আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুস্বাদু। তো আল্লাহ পাক বলছেন ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা আমার নিয়ামত গুনে গুনে শেষ করতে পারবে না। সুপ্রিয় দর্শক, পথে প্রান্তের অনুষ্ঠান থেকে শফিউর রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বস্তা বস্তা কুল, এবং এটা যারা ঢাকা মহানগরী থাকেন, বিভিন্ন নগর শহর বন্দরে থাকেন, আপনারা কিন্তু কল্পনা করতে পারবেন না যে এই বস্তা বস্তা কুল কিন্তু গ্রাম থেকে আপনাদের কাছে কেজি কেজি আকারে পৌঁছায়। তো এই যে একজন যিনি ক্রেতা, অর্থাৎ ছোট ছোট মালিকদের কাছ থেকে, একেবারে খেতোয়ালদের কাছ থেকে ইনি এগুলো কিনতেছেন। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মেহেদি হাসান।
আচ্ছা, মেহেদী হাসান, আপনি কি এই যে গ্রাম থেকে এগুলো ক্রয় করে কোথায় বিক্রি করেন?
আমি এই মালগুলো পাঠাই সিলেট, চট্টগ্রাম।
আপনি এখন কৃষকদের কাছ থেকে কত করে কেজিতে কিনছেন?
আসলে কুলের তো প্রকারভেদ অনেক, দশ থেকে বারো প্রকারের বড়ই আছে, মানে কুল যেটা আমরা বাংলায় বলি।
আচ্ছা, এখন মিডিয়াম কত করে বা একটু ধারণা দেন।
এটা হচ্ছে আপনার মিডিয়াম বাজারটা মোটামুটি সত্তর আশি টাকা আমরা এখানে ক্রয় কিনছি।
আচ্ছা, দর্শক শুনলেন যে গ্রাম থেকে তারা সত্তর আশি টাকা কেজিতে ক্রয় করছে, কিন্তু এটা আবার ডবল হয়ে যায়, দেড়শো টাকা ঢাকায় বিক্রি করতেছে। মাঝখানে হয়তো যারা মধ্যস্বত্বভোগী তারাই হয়তো এটার বেনিফিটটা বেশি পায়, হয়তো খেতোয়ালরা এটা পায় না। আপনার কেমন লাভ হয়? আল্লাহ আপনার
আসলে আপনার সিস্টেমটা হচ্ছে এরকম যে আপনার আমরা যখন মনে করেন সত্তর টাকা একটা মাল কিনি, এর পিছনে অনেক অনেক গল্প আছে।
খরচ আছে, গল্প আছে, খরচ আছে।
হ্যাঁ, আপনার লেবার, বস্তা, তারপরে আপনার
হ্যাঁ,
গাড়ি ভাড়া,
গাড়ি ভাড়া, যেহেতু কাঁচামাল এর কস্টিং খরচটা একটু বেশি।
আউজারি।
একটা আড়তে পাঠালে ওখানে বেচা কেনার পরে ডিপেন্ড করে আপনার যে মালটা লাভ হবে কি লস হবে।
আপনার কি আপনি কি কোনো বছর লস করেছেন?
হ্যাঁ, আমাদের প্রচুর লস হয়।
ও দর্শক শুনছিলেন যে আসলে মাল সত্তর টাকা কিনতে পারে, কিন্তু তারপরেও কিন্তু তার অনেক খরচ আছে, সেই সব খরচ মিটিয়ে এনাদেরও খুব বেশি লাভ থাকে তেমন না। কিন্তু আসলে আমার মনে হয় যারা ওই ওই আড়তদার যারা বসে আছে ঢাকায়, তারাই হয়তো বেশি লাভ করে। তো এই লাভটা যদি কৃষকরা পেত ভালো হতো। আর কৃষকদের সরকার যদি এই গ্রামীণ এই ফসলের কিছু ভর্তুকি দিত তাহলেও লাভ হতো। তো আমরা সরকারের কাছে দাবি থাকবে যে কৃষকদের সার, কীটনাশক সহ অন্যান্য জিনিসপাতি যেন এই ফসল উৎপাদনে, বিশেষ করে কুল বা বড়ই উৎপাদনে আপনার একটা বিশেষ সাহায্য কৃষকরা পাবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আপনারা দেখুন যে বস্তা বস্তা কুল, এটা আল্লাহ তাআলার নিয়ামত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুস্বাদু। তো আল্লাহ পাক বলছেন ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা আমার নিয়ামত গুনে গুনে শেষ করতে পারবে না। আসলে আল্লাহ তাআলার নিয়ামত গুনে গুনে শেষ করা যাবে না। সবাইকে পথে প্রান্তের অনুষ্ঠান থেকে
ওখান থেকে একটা খান, ওখান থেকে ওই কুলটা বড়িটা খুবই ভালো।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।